আজকে রান্না করব নলা মাছ দিয়ে আলু বেগুন ঝোল। কড়াই গরম হলে দিব তেল। তেলটাকে ভালো করে গরম করতে হবে, যাতে কড়াইতে মাছ দিলে দেখবেন খুব সহজে উঠে যায়, কড়াইয়ের সাথে মাছ লাগবে না। তেলটা যেই গরম হয়ে আসবে দিয়ে দিব মাছ। এগুলো হচ্ছে নলা মাছ। মাছগুলোকে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিব। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে উঠায় নিব। দেখেন আমার মাছগুলো কত সুন্দর কালার চলে আসছে। আর কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, এটা কিন্তু একদম লাগেনি কড়াইয়ের সাথে। আমি যেই কড়াইতে মাছ ভাজি সেই কড়াইতেই আমি তরকারি রান্না করে ফেলি। আমার মাছ ভাজার জন্য আমি আলাদাভাবে কোনো কড়াই ব্যবহার করি না। সেই তেলেই দিয়ে দিলাম আলু। আলুগুলো বা সুন্দর একটু লাল লাল কালার চলে আসবে, আলুগুলোকে নামাই নিব। আলুগুলোকে নামায় তারপরে এখানে দিয়ে দিব বেগুন। বেগুনটাকেও আগে আমি কেটে চালনিতে রেখেছিলাম যাতে পানিটা ঝরে যায়। বেগুনটাকে আলাদা দিলাম। বেগুন কিন্তু বেশি সময় লাগে না, অল্প টাইমে বেগুন হয়ে যায়। আর আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, এই জন্য আলুটাকে একটু ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল করে। আর বেগুন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে বেগুনটাকে হালকা ভেজে নিলাম, এখন বেগুনটাকেও নামিয়ে নিলাম। তারপরে এখানে আবার পরিমাণ মতো দিব তেল। বেগুনগুলো ভালো করে নামিয়ে পরিমাণ মতো দিয়ে দিব তেল। তেল দিয়ে তেলের মধ্যে দিব রসুন, পেঁয়াজ, সামান্য আস্ত জিরা। ভালো করে নেড়ে চেড়ে একদম যখন লাল লাল কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো সামান্য পানি। সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে দিয়ে দিব মশলা। মশলা হচ্ছে হলুদ, মরিচ, লবণ। পরিমাণ মতো মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে এগুলো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তেল উঠা ভাব চলে আসবে। দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুন। যে এগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে মশলার সাথে আলতো হাতে মিলিয়ে নিব, কারণ এগুলো আমি আগের থেকে ভেজে রেখেছিলাম, নরম হয়ে গেছে। তারপর মশলার সাথে কষিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু আমার তরকারিটা ঝোল হবে, আলু বেগুন নলা মাছের ঝোল, দিয়ে দিলাম আমি ঝোল। ঝোলটা যে গরম হবে দিয়ে দিব মাছ।
মাছ দিয়ে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর এই তরকারিটা খেতে খুব মজা। আমি বেশিরভাগ তরকারি ভেজে রান্না করি। বাসায় একদিন ট্রাই করবেন, আশা করি তোমার তরকারিটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।